আজকে বিদ্যালয়ের কন্যাশ্রী দিবস পালন হচ্ছে। আজকে 14ই আগস্ট। পশ্চিমবঙ্গে সর্বত্রই প্রায় কন্যাশ্রী দিবস পালন হচ্ছে বিভিন্ন স্কুলে। আমরা একটু আগে আমাদের কন্যাশ্রী অর্থাৎ স্কুলের মেয়েরা, ছাত্রীরা প্রসেশন করেছে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রসেশনটা হয়তো আরও দীর্ঘায়িত করার মানে সুযোগ আর হয়ে ওঠেনি। সেই হল ঘরে কন্যাশ্রীর প্রোগ্রাম করব।
হুম।
অলরেডি আমাদের কন্যাশ্রী বিষয়ক চিত্রাঙ্কন প্রতিযোগিতা চলছে।
হ্যাঁ।
ক্লাসের ছাত্রীরা 5 to 12 দুটো বিভাগে চিত্রাঙ্কন প্রতিযোগিতা চলছে।
আচ্ছা, ঠিক আছে।
সেখানে আমরা তাদেরকে পুরস্কৃত করব এবং আমাদের এই হল ঘরে সেখানে ছোট অনুষ্ঠান হবে, কারণ আমাদের এই বিদ্যালয়ে ছাত্রছাত্রী প্রচুর, কিন্তু সেই হিসাবে এখনও পর্যন্ত অডিটোরিয়াম বা হল ঘর নেই।
তাহলে আর করার দরকার নেই। তাহলে আর তোমার করার দরকার নেই। হুম।
সেই জন্য একটা ছোট হল ঘরে আমরা অনুষ্ঠান করব আমাদের সামর্থ্য অনুযায়ী। এইটুকু কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আমি প্রধান শিক্ষক, দেউলী আদর্শ বিদ্যাপীঠ, অমিতেশ বেরা।
আজকে 14ই আগস্ট কন্যাশ্রী দিবস প্রায় প্রত্যেকটা স্কুল কলেজে উদযাপন করা হচ্ছে। সেভাবেই আমাদের দেউলী আদর্শ বিদ্যাপীঠেও কন্যাশ্রী দিবস উদযাপন করা হচ্ছে। প্রথমেই আমরা একটা প্রসেশন করেছি, কিন্তু রাস্তাঘাটের অবস্থা, কিছু জল জমে থাকার জন্য আমাদের প্রসেশনগুলোকে আরও দীর্ঘায়িত করতে পারলাম না। আর বড় রাস্তার উপরে জল যেখানে সেখানে জমা হয়ে থাকার কারণে এই প্রসেশনটাকে আমরা যেভাবে আরও দীর্ঘায়িত করার ইচ্ছে ছিল সেটা করতে পারিনি। এই প্রসেশন এখনই এইমাত্র শেষ হলো। এরপরে বাচ্চাদের, বিশেষত ছাত্রীরা সবাই খাওয়া দাওয়া করার পরে একটা প্রোগ্রাম করা হবে। সেখানে আবৃত্তি, গান, নৃত্য এবং কন্যাশ্রী কারা পাচ্ছে, কী কী পাচ্ছেন মাস্টারমশাইরাও বলবেন এবং ছাত্রীরাও বলবেন সেখানে। তো এই কন্যাশ্রী প্রজেক্ট একটা পশ্চিমবঙ্গ সরকারের একটা বড় প্রজেক্ট, যেটা 2017 সালে রাষ্ট্রসংঘের প্রথম পুরস্কার হিসাবে পেয়ে আসে এই কন্যাশ্রী। এই কন্যাশ্রীর মূল উদ্দেশ্য হচ্ছে যে পিছিয়ে পড়া অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর পরিবারের যাতে কন্যারা পড়াশোনা করে এবং বাল্যবিবাহকে বিলম্বিত করে, অল্প বয়সে যাতে না বিবাহিত হয়, আর সেই সমস্ত কারণেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই কন্যাশ্রী হচ্ছে। কন্যাশ্রী K1, K2, আমরা জানি K2-তে 18 বছরের পরে K2-তে এককালীন 25,000 টাকা পাচ্ছে। এরপরে স্নাতকোত্তরে K3 যেটা 45%-এর উপরে নাম্বার থাকলে এবং সেখানে প্রায় 2000 থেকে 2500 টাকা করে বাৎসরিক স্কলারশিপ পাচ্ছে, মাসিক, সরি, মাসিক স্কলারশিপ পাচ্ছে। তো সরকারের এই প্রজেক্ট সত্যি অভিনন্দনযোগ্য এবং মেয়েদের ক্ষেত্রে বিশেষত বলবো যে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এই কন্যাশ্রী প্রকল্প যুগান্তকারী এক প্রকল্প। এই কন্যাশ্রীর মাধ্যমে বহু ছাত্র ছাত্রীরা উপকৃত হয়েছে এবং আগামী দিনেও উপকৃত হবে, এ আশা আমরা রাখব। তাই সারা আমরা কন্যাশ্রী দিবস সাড়ম্বরে উদযাপন করে চলছি আজকে। আমি রঞ্জিত হাজরা, প্রেসিডেন্ট, দেউলী আদর্শ বিদ্যাপীঠ।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, MA in Animation and Visual Effects course। যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number 721649। Mobile number 9907770362 এবং 7908531995। অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।